আসসালামু আলাইকুম সবাইকে। লাইভে অসাধারণ কিছু গাড়ি নিয়ে আজকে হাজির হয়েছি এম রফিক অটো থেকে। সাথে আছে শাকিল। কি অবস্থা শাকিল?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি। লাইভ কন্টিনিউ করবেন।
হ্যাঁ,
যারা লাইভে গাড়ি দেখতে চান, গাড়ির সম্পর্কে জানতে চান, গাড়ি কেনার কথা ভাবছেন, লাইভ দেখুন। এম রফিক অটোতে সব ধরনের গাড়ি আছে। আমাদের প্রথমে আছে নিশান এক্সট্রেইল, পাল কালার।
জি, পাল কালার।
আস্তে আস্তে আমরা নিশান সানি পর্যন্ত দেখাবো আপনাদেরকে, একদম কম বাজেটের। এক্স করোলা জি করোলা তো আছেই।
কম বাজেটের এসকলা জি করোলা তো আছে, থাকবে।
তো মোটামুটি সর্বনিম্ন কত বাজেটের গাড়ি আছে আজকে?
সর্বনিম্ন আপনার 6 লাখ 80 থেকে, হ্যাঁ, একবার 36 লাখ পর্যন্ত।
6 লাখ 80 থেকে। 6 লাখ 80 থেকে আজকে দাম শুরু হবে ইনশাল্লাহ।
জি,
এটা ডিটেলসটা যদি একটু বলো প্রথমে।
এটা ডিটেলস, এটা নিশান এক্সট্রেইল, যারা ইসিবি ফিল নেবেন তাদের জন্য এই গাড়িটা বেস্ট।
জি, নিশান এক্সট্রেইল,
জি, নিশান এক্সট্রেইল পাল কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, এলপিজি কনভার্ট করা গাড়িটা।
এলপিজি করা আছে।
জি, এলপিজি কনভার্ট করা, এটা স্মার্ট কি, ভিতরে ডুয়েল এসি। আপনার ভিতরে একটু কন্ডিশনটা দেখা দিই।
হ্যাঁ, ভিতরে কন্ডিশনটা একটু দেখা দিই।
হ্যাঁ, ভিতরে আপনার এটার ভিতরে ডুয়েল এসি আছে, ডুয়েল এসি, জি।
ডুয়েল এসি,
তারপরে Android player, seat cover install, bumper install আর কি। আশা করি গাড়িটা নিলে যারা নিবে তাদের একটাও খরচ করতে হবে না।
জি, পাল কালার, পাল কালারের নিশান এক্সট্রেইল।
পাল কালার, নিশান এক্সট্রেইল,
সো যারা নিশান এক্সট্রেইল চাচ্ছেন, পাল কালার এম রফিকে আছে।
পাল কালার।
এক পিসি আছে নাকি ব্ল্যাক একটা আছে?
এটা কালো ব্ল্যাক আছে আর পাল আছে।
ব্ল্যাক আছে আর পার্ল আছে, দুইটা কালার আছে।
জি, এটা 2000, হ্যাঁ, এটা 2011 মডেল, 16 রেজিস্ট্রেশন, এটা এলপিজি কনভার্ট করা, 16 রেজিস্ট্রেশন।
11 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে।
জি, এটা আমরা আজকে যাচ্ছি 20 লাখ 50।
20-50, 20-50।
জি,
প্রথম গাড়িটার প্রাইস জানলাম আমরা এম রফিক অটো থেকে। নেক্সট গাড়ি কি দেখবো?
নেক্সট আমরা এক্সিও দেখাই, এটা জি গ্রেড এক্সিও।
এক্সোটা একটু ভেতরটা দেখা দিই।
জি, এক্সিও, এটা জি গ্রেডের এক্সিও, এটা পুশ।
Push start,
জি, 25টা যারা জি গ্রেডে অসাধারণ কিছু লোক থাকে, ভিতরে দেখাই আমি। এই যে, জি, এই যে মিনি উডেন, অসাধারণ মিনি উডেন, আপনার সফট টাচ এসি।
গ্রে কালারের গাড়ি। সো মোটামুটি আমরা লাইভে আছি এম রফিক অটো থেকে। আর এম রফিক অটোর লোকেশন হচ্ছে Uttara Diabari,
Uttara Diabari 15 নম্বর সেক্টর, 100 Uttara উত্তর প্রথম স্টেশন থেকে 100 গজ আসলেই দেখতে পারবো এম রফিক অটো।
15 নম্বর সেক্টর, এম রফিক অটো।
জি,
আর গাড়িটা সিএনজি বা এলপিজি করা আছে?
এটা সিএনজি কনভার্ট করা আছে, এটা 2011 মডেল, 16 রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, সিট কভার নাই, না, পুরো ওকে।
সিএনজি করা আছে, বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার নাই, আর গাড়ি পুরো ওকে। কেমন হবে এটার প্রাইস?
এটা আছে আমরা 16 লাখ 20 হাজার।
16-20,
জি, আরো 10 কম দিলাম, 16.10।
16-10।
জি
আচ্ছা, 16-10-এর মধ্যে এটা হচ্ছে 16-10-এর মধ্যে এক্সিও, পুরো কমপ্লিট করা গাড়ি। যারা প্রজেকশন হেডলাইট সহ আছে গাড়িটা, bumper, projection headlight.
জি, বাম্পার সহ ইনস্টল করা
M Rafiq auto থেকে গাড়িগুলো দেখছি। আর দামাদামির অপশন তো আছে।
অবশ্যই আছে।
সামনে আছে red wine colour Premio,
Premio red, এটা 2010-এর 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন।
10, জি, 10-এর 15।
জি, এটা একবারে এই গাড়িটা একবারে প্রাইস একবারে কমাই দিব, একবারে গাড়িটা একবার কম, 10-এর মডেল।
আচ্ছা, কম কেমন কম একটু দেখি গাড়িটার ইন্টেরিয়রটা একটু দেখি।
জি, গাড়িটা বাইরে রেড ওয়ান, ভিতরে বিস্কিট।
সিএনজি এলপিজি,
এটা সিএনজি কনভার্ট করা আছে।
সিএনজি করা আছে,
জি, সিএনজি করা আছে,
সিএনজি করা আছে, সিএনজি করা আছে। সেক্ষেত্রে আউটলুকিং আছে রেড ওয়াইন, আর ভিতর আছে beige colour, bumper, seat cover সব কিছু আছে এই গাড়িতে।
রেড ওয়ান কালার, ভিতরে বেস, সব কিছু করা আছে।
আর এটার প্রাইস কেমন হবে?
এটা গত ভিডিও ছিলাম 19,50,000, এখন 19 লাখ,
19.50। এখন আচ্ছা, এখন হচ্ছে 19 লাখ।
19 লাখ,
19 লাখে পাবেন এই গাড়িটা।
10-এর মডেল।
আর এছাড়া কিন্তু আর অনেকগুলো গাড়ি আছে। আমরা নেক্সট গাড়ি দেখবো এক্স করোলা,
জি, এক্স করোলা, এটা এক্স করোলা 2005-এর মডেল। জি জি, এটা হচ্ছে বাইরে হোয়াইট, ভিতরে ব্ল্যাক।
পাঁচের এক্স করোলা। পাঁচের এক্স করোলা, আর বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার আছে,
সিট কভার ইনস্টল করা আছে, অ্যান্ড্রয়েড ইনস্টল করা আছে। এটাও ready to drive।
Ready to drive.
জি
আচ্ছা, আর টায়ার অ্যালয় ভালো আছে।
জি, টায়ার হলো আছে, রিংগুলো অসাধারণ,
গাড়ির কন্ডিশন তো ভালো।
মাশাআল্লাহ ভালো। আসবে, ড্রাইভ দিবে, বাদ বাকি ডালা বোঝা যাবে, যেটা আসলে বুঝতে পারবে, গাড়ি চালাইলে তো বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, সাদা কালারের গাড়ি, তো সেক্ষেত্রে এটার প্রাইস কেমন হবে?
জি, সাদা কালার। এটা যাচ্ছে আপনার 12,70,000।
12.70 আস্কিং, আস্কিং 12.70, দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে।
জি, 1270 আস্কিং, 1270 অবশ্যই আছে।
নেক্সট গাড়ি দেখবো Allion, Allion A15, A15 Allion.
Allion A15, A15। G,
এলিয়নটা হচ্ছে সিলভার কালার,
সিলভার কালার। এটার একটা বৈশিষ্ট্য কি, এটা সামনে পিছে এখন অরিজিনাল গ্লাস, যে কোনো চেঞ্জ হয় না, জাপানতে যেভাবে হয়েছে এইভাবেই।
অরিজিনাল গ্লাস। আচ্ছা, ভিতরটা একটু দেখাই দিই গাড়িটার।
ভিতরের লোকটা দেখে গাড়িটা একবার পার্সোনাল গাড়ি, গাড়িটার ভিতরে অসাধারণ। এই যে আপনার উডেন গুলো দেখলে বোঝা যাবে, এই যে ডোর প্যাড গুলো দেখলে বোঝা যাবে। যারা আসবে তারা এই গাড়িটা বসে ফিল নিতে পারবে ভালো।
ভালো গাড়ি না?
জি, ভালো অনেক।
ভিতরে বাইরে একদম, ভিতরে হচ্ছে উডেন অ্যান্ড ব্ল্যাক।
জি, সিএনজি কনভার্ট করা 60 লিটার।
আর সিএনজি করা আছে, সিএনজি করা আছে। কেমন হবে এটার প্রাইস?
এটা যাচ্ছে আপনার, এটা মডেলটা বলে দিই, এটা 2006-এর মডেল, 12 রেজিস্ট্রেশন, 33 সিরিয়ালের গাড়ি। এটা জি, এটা যাচ্ছে 1570।
6-এর 12, 15,70,000 আস্কিং,
জি, আজকের।
15,70,000 আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে।
জি
এই মুহূর্তে এম রফিক থেকে আমরা গাড়িগুলো দেখছি। এই হচ্ছে Metro Station আমাদের সামনে।
জি, এই যে প্রথম Metro Station, 100 গজ আসলেই দেখতে পারবে এম রফিক অটো।
ভাই দাম বেশি হবে, দাম বেশি, দাম বেশি বলেন কেন? বলতেছে দাম বেশি বলেন,
কোনটা বলুক, উনি আসে, ওনারা আসলে স্পেশাল হবে। জি, এই লোকটা
স্পেশাল ভাবে ছাড় দেওয়া হবে। আচ্ছা ভাই, স্পেশাল ভাবে ছাড় দেওয়া হবে আপনাকে।
হয় যে আপনি আসেন, আপনাকে অনেক ছাড় দেওয়া হবে। আপনি ভিডিও দেখে আসেন, যে বাইরের ভিডিও দেখে বলক দেখে আসে, আপনার কম থেকে অনেক আমাদের এখানে সম্মান করা হবে।
আচ্ছা, আমরা আজকে নিশান সানিটা সর্বনিম্ন প্রাইজে দেবো। তার আগে আমরা এক্সিও দেখি, এক্স করোলা, সরি এক্সিও দেখি, সাদা কালার।
জি, এক্সিও সাদা কালার
যারা নিশান এক্সেল নিশান সানি পছন্দ করেন, বাইরে একটা বেস কালারের নিশান সানি আছে, আমরা একটু পরে আসতেছি।
এক্সিও।
এটা হচ্ছে সাদা কালার এবং টায়ার অ্যালয় থেকে শুরু করে মাশাআল্লাহ সবই ঠিক আছে। আর কেমন হবে এটার প্রাইস?
এটা ভিতরে ইন্টেরিয়রটা দেখা দিই, ভিতরে আপনার
আমরা একটু ভিতরটা দেখাই দিই। ভিতরটা তো সিট কভার নাই, একদম দেখা যাচ্ছে যে নতুন সিট।
সিট কেমন নাই, নতুন সিট যেটা গাড়ির সাথে থাকে এটা।
আচ্ছা, আর কেমন হবে এটার প্রাইস? সিএনজি করা আছে কিনা?
এসএনজি কনভার্ট করা আছে। এটা 2012 মডেল, 17 রেজিস্ট্রেশন।
12-17,
জি, এটা যাচ্ছে আপনার আস্কিন 15.80।
15.80।
জি, নেক্সট অপশন তো আছে, এটা দাম দামি অপশন আছে।
অপশন আছে, দামাদামির অপশন আছে।
জি আছে।
15 লক্ষ 80। এম রফিকে আছেন এই মুহূর্তে আপনারা, এম রফিক থেকে গাড়িগুলো দেখছেন। আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, তাহলে ভালো লাগে আসলে যে আপনারা অনেক দূরে থেকে আমার সাথে আছেন, লাইভে আছেন, জয়েন করেছেন, সো যার কারণে আসলে ভালো লাগে। আর নেক্সট হচ্ছে নোয়া গাড়ি দেখবো আমরা।
নোয়া, এক্স নোয়া, এসআই, আমার কাছে তিনটা গাড়ি আছে নোয়া।
হ্যাঁ, তিনটা গাড়ি আছে
জি, তিনটা, একটা কালো, একটা পাল, একটা সিলভার।
সিলভার।
জি
এই হচ্ছে M Rafiq auto. M Rafiq auto থেকে আমরা গাড়িগুলো দেখছি। ভিতরে তো সব সিলভার কালারের গাড়ি দেখা যাচ্ছে, খালি সিলভার সিলভার সিলভার।
জি, সিলভার
সো এরপরে আমরা তিনটা নোয়ার মধ্যে ব্ল্যাকটা হচ্ছে নিউ শেপের, আর এটা হচ্ছে সিলভার, সিলভার কালার।
নিউ শেপের সিলভার।
এবং পাশাপাশি আমাদের ফেসবুক লাইভে মাশাআল্লাহ অনেকে জয়েন করে ফেলেছে অলরেডি, অনেকে কমেন্ট করতেছে। তো যাই হোক, সিলভার কালারের গাড়িটা কত মডেল?
এটা 2013 মডেল, 18 রেজিস্ট্রেশন।
13-18।
জি
বাম্পার আছে, সিট কভার আছে।
হ্যাঁ, বাম্পার, সিট কভার, অ্যান্ড্রয়েড। এটা গাড়ি এক্স নোয়া, এটা এক্স নোয়া, আর সাথে পাশে এই পাশে হলো এসআই।
এক্স নোয়া আর এসআই নোয়া, এটাও সিট কভার আছে, বাম্পার আছে।
এসআই
এটা হচ্ছে পাল কালার, এটা হচ্ছে সিলভার কালার।
অ্যান্ড্রয়েড আছে, এটা পাল কালার, এটা হয় সিলভার কালার। জি, এটা 2013 মডেল, 18 রেজিস্ট্রেশন।
কোনটার মডেল কত?
এটা 2011 মডেল, 15 রেজিস্ট্রেশন।
11-15।
জি,
দুইটা গাড়ির কন্ডিশন তো মোটামুটি ভালো আছে, টায়ার অ্যালয় ঠিক আছে।
ভালো আছে, ঠিক আছে।
প্রাইস কেমন হবে কোনটার?
এটা চাচ্ছি আপনার 21 লাখ 80।
21.80।
জি, কমা দেন।
আর পিছনেরটা
পিছনেটা হলো এটা আপনার 23 লাখ 50।
23.50।
জি,
21.80, 23.50। দুইটা নোয়া দেখলাম, এসআই একটা আর এক্স ওয়া, এক্স একটা, এসআই একটা।
এক্স নোয়া
সো যার যেটা পছন্দ হয়, যার বাজেট যেমন, বাজেটের উপর ডিপেন্ড করে আপনারা গাড়িগুলো নিতে পারবেন। নেক্সট এই গাড়িটা অনলি ওয়ান পিস আছে, যেটা Uttara য় এম রফিক অটোতে একটাই আছে, একটাই, সত্যি কথা বলছি।
অটোতে
কেন একটাই আছে? এই গাড়িটার সাইজ সব কিছু মিলে মনে হবে যে এটা 1000 সিসির গাড়ি, আসলে এটা 1500 সিসির গাড়ি। 1500-র মধ্যে এত সুন্দর একটা টিপটপ রেড ওয়াইন কালারের গাড়ি, রাস্তায় গেলে মনে হবে one piece.
One piece.
So one piece গাড়িটা যারা নিতে চান এম রফিক অটোতে পাবেন। Projection headlight, red wine colour, interior seat cover install করা আছে?
না, সিট কভার ইনস্টল করা নাই।
সিট কভার নেই। সিএনজি বা এলপিজি?
এটা তেলের গাড়ি।
তেলেই, তেলের গাড়ি।
জি জি, তেলেই।
প্রাইসটা কেমন হবে, কত মডেল?
এটা 2010-এর মডেল, 15 রেজিস্ট্রেশন। এটা আমরা দাম চাচ্ছি 13 লাখ 50।
কি গাড়ি এটা?
এটা টয়োটা রেকটিক্স।
রেকটিক্স, রেকটিক্স one piece,
জি, one piece, আমাদের শোরুমে আসলেই পাবে ওয়ান পিস।
one piece রেকটিক্স। কেমন হবে প্রাইস?
এটা 13.50 আজকে।
আস্কিং প্রাইস 13.50। পাশে আছে ব্ল্যাক কালারের নোয়া, আমরা ব্ল্যাক নোয়াটা দেখি।
জি, ফুল লোডে যারা বললাম নিউ শেপের ফুল লোডের।
হ্যাঁ, Full loaded.
জি, ফুল লোডের।
ব্ল্যাক নোয়া, বাম্পার আছে, সিট কভার আছে, ব্ল্যাক।
সিট কভার আছে, জি।
ইন্টেরিয়রটা একটু দেখাই দেই।
ইন্টেরিয়রটা অসাধারণ, ভিতরে দেখলে বুঝতে পারবেন। ইন্টেরিয়রটা দেখেন, জি জি, ব্ল্যাক টু ব্ল্যাক দেখতে পারবো।
ব্ল্যাক, ব্ল্যাক টু ব্ল্যাক।
গাড়িটা খুবই অসাধারণ, এখনো নতুন নতুন ফিল পাবে গাড়িটার ভিতরে বসলে।
এই হচ্ছে ইন্টেরিয়র। আচ্ছা, এই হচ্ছে ইন্টেরিয়র, খুব সুন্দর। যারা নোয়া গাড়ি পছন্দ করেন এম রফিক ভিজিট করে যাবেন, আশা করি পছন্দ হবে আপনাদের গাড়িটা। তবে প্রাইজের বিষয়টা দামাদামি করে নেবেন এম রফিক অটো থেকে।
জি
আর অ্যালয় থেকে শুরু করে একদম ফুল অ্যালয় থেকে শুরু করে
জি, এটা যদি কোনো দিকে যদি কিছু টাকা শর্ট থাকে তারা এটা লোন করে নিতে পারবে।
আর লোন করা যাবে।
জি, লোন করে নিতে পারবে।
আচ্ছা, এটা কিন্তু লোন করা যাবে। লোনের ক্ষেত্রে যেহেতু এটা লোন করার অপশন আছে, তো সেক্ষেত্রে অনেকে হয়তো কেনার স্বাদ মানে শখ আছে, সাধ্য নাই, তো অল্প টাকার মধ্যে মোটামুটি একটা বাজেট এই করা যাবে।
হ্যাঁ জি জি জি, এরকম যে অল্প টাকার ভিতরে।
তা সেক্ষেত্রে কত মডেল এটা?
আর এটা 2018 মডেল, 22 রেজিস্ট্রেশন।
18-22।
জি, এটা হচ্ছে আপনার আস্কিং 36 লাখ।
কেমন হবে প্রাইস? 36।
জি, এটা লোন, এটা আসুক, এটা নতুন গাড়ি যেহেতু, এটা আশা করি পার্সেন্ট এটা ব্যাংক পরামর্শ আর কি।
কত পার্সেন্ট পর্যন্ত লোন করা যাবে? আচ্ছা আচ্ছা, সো এই গাড়িটাতে কিন্তু লোন হবে। এটা হচ্ছে নোহা, সরি এসআই নোয়া না, SI Noah.
এসআই হ্যাঁ, এসআই এক্স নোয়ার। জি,
Projection HD projection headlight, black colour, interior outlooking black. গাড়ির কন্ডিশন আশা করি ভালো আছে। তো এম রফিক অটোতে পাবেন আপনারা গাড়িটা। নেক্সট গাড়ি দেখবো আমরা, যে গাড়িটার কথা বলছিলাম যে আজকে একদম অল্প বাজেটের মধ্যে নিশান সানি গাড়িটা পাবেন।
এটা লাস্টে দেখাই দিই,
নিশান সানি গাড়িটা একটু দেখাই।
সেটা দেখেন,
নিশান সানি এবং পাশাপাশি হচ্ছে কালারটা হচ্ছে
দেখাই, আপনারা কিনবেন দেখে দেখাই পারবো না। হ্যাঁ ঠিক আছে, তাহলে তো হইছেই, আপনারা দেখবেন কিনে দিবেন না।
গাড়িটার ভিতরটা আগে দেখাই, যে সুন্দর গাড়ির কালার, মানে গোল্ডেন বেস কালারের গাড়ি খুব কম পাওয়া যায়।
জি, গোল্ডেন বেস কালার, খুবই কম।
Golden base colour Nissan Sunny, tyre alloy সব ঠিক আছে, বাম্পার ইনস্টল করা আছে,
এটা বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার ইনস্টল করা আছে, এটা সিএনজি কনভার্ট করা 60 লিটার।
সিএনজি করা আছে, 6 লিটার সিএনজি করা আছে।
জি,
আর প্রাইজের ক্ষেত্রে কেমন হবে গাড়িটা?
এটা হলো অল অপশন অটো, এটা 1300 সিসি।
আচ্ছা, 1300।
জি, অল অপশন অটো 1300 সিসি। এটা 2006 মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
জি,
এটা হচ্ছে আপনার 6 লাখ 80।
6 লাখ 80, 6 লাখ 80।
জি,
এই হচ্ছে গাড়িটার লুকিং। আর এই হচ্ছে মেট্রো স্টেশন, ওই যে ট্রেন আসতেছে, মেট্রো থেকে নেমেই কিন্তু এমরফিকে চলে আসবেন একদম কাছে। তো প্রাইসটা কেমন হবে এটার? 6 লাখ 80।
এটা 6 লাখ, 6 লাখ 80। জি,
আস্কিং নাকি ফিক্স?
না না আজকে, জি জি আজকে
Asking price, asking price 6 লক্ষ 80। দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে।
অবশ্যই আছে,
এম রফিক থেকে আমরা গাড়িগুলো দেখছি। সো এম রফিকের গাড়িগুলো সম্পর্কে কোনো মতামত থাকলে একটু কমেন্ট করে জানাবেন।
আরো আছে তো গাড়ি, আরো তো বাকি আছে।
আরো আছে? আর আচ্ছা, আর কি গাড়ি আছে?
স্পেশাল তো হুন্ডা বেজেলকে তো দেখাই নেই।
ও আচ্ছা, এটা হচ্ছে মুগেন প্যাকেজ।
জি জি, মোগেন প্যাকেজ সবচেয়ে হাই গ্রেড।
মুগেন প্যাকেজ এই গাড়িটা কিন্তু এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম।
জি দেখাইছেন, এটা যে বৈশিষ্ট্য কি কি এটা তো বলে দিয়েছেন।
হ্যাঁ, এটা হচ্ছে মুগেন প্যাকেজ এবং হুন্ডা ভিজেল ব্ল্যাক কালার।
জি,
আর মুগেন প্যাকেজ বলতে যেটা বুঝি হচ্ছে হুন্ডা ভিজেলের মধ্যে high grade.
High grade.
High grade means হচ্ছে যেমন RS
জেড প্যাকেজ, RS package দেখছেন, কিন্তু মোগেন প্যাকেজ কেউ দেখে না, খুবই কম।
জি, এটা হচ্ছে মুগেন।
জি,
টায়ারগুলো যদি একটু দেখাই, টায়ার অ্যালয় ঠিক আছে, টায়ারগুলো ভালো আছে এবং অ্যালয় ইনস্টল করা আছে। এই হচ্ছে টোটাল গাড়িটার লুকিং, একদম বাইরে ভিতরে সব দিকে ফ্রেশ আছে। সো যারা মুগেন প্যাকেজের হুন্ডা ভিজেল চাচ্ছেন 1500 সিসির, তারা কিন্তু গাড়িটা দেখতে পারেন।
1500 সিসি।
গাড়িটা পাবেন এম রফিক অটোতে। এবং প্রাইজের ক্ষেত্রে কেমন হবে গাড়িটার?
এটা 2014-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন। এটা হচ্ছে 19,50,000।
19.50 Asking price, Asking 19.50, দামাদামির option আছে।
জি, 19.50 asking price 19,50,000। অপশন আছে।
এক্স করোলা,
এক্স করোলা 2006-এর, এটাই লাস্ট মডেল।
এটা লাস্ট মডেল।
জি, এটাই লাস্ট মডেল, আর আসেনি।
আচ্ছা, 6-এর পরে আর এক্স করোলা নেই, তারপরে আসছে এক্সিও।
এক্সিও, এক্সিও
আর ভিতরটা একটু দেখা দেই কি অবস্থা,
ভিতরে বেজ ইন্টেরিয়র দেখাই, ভিতরে বিস্কিট,
ভিতরটা খুব সুন্দর।
ফেব্রিক্স গুলো সুন্দর, আমার ডোরের ফেব্রিক্স গুলো সুন্দর।
যারা এক্স করোলা চান, এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় গাড়ি।
জাতীয় গাড়ি, যেভাবে ইউজ করেন।
এই জাতীয় গাড়িটা দেখে যাবেন, পেয়ে যাবেন এম রফিক অটোতে। এই হচ্ছে গাড়ির কন্ডিশন, লুকিং খুব সুন্দর ইন্টেরিয়র। এক্স করোলা কত মডেল?
এটা 2006 মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
6/10। কুমিল্লা থেকে আমাদের এক ভাই জয়েন করেছেন। আপনার ভিডিও খুব ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ। এবং পাশাপাশি আরো অনেকেই আছে ফেসবুক লাইভে আমাদের। আর এই জাতীয় গাড়িটা সিএনজি বা এলপিজি করা আছে?
এটা সিএনজি কনভার্ট করা।
সিএনজি করা আছে,
জি,
সিএনজি করা আছে। এবং প্রাইস কেমন হবে?
এটা 13,70,000।
13,70,000।
জি, 13,70,000 আজকে আসলে অপশন আছে।
কিছুটা অপশন আছে, দামাদামির অপশন আছে। 13,70,000 আস্কিং প্রাইস। নেক্সট প্রিমিওটা
এটা
সিলভার বাম্পার, লাইট তো অরিজিনাল, টায়ারগুলো অ্যালয়, টায়ারগুলো একটু দেখাই কি সুন্দর টায়ার অ্যালয় লাগা রাখছে।
জি সিলভার বাম্পার, জি লাইট অরিজিনাল, টায়ারগুলো জি
টায়ার এবং অ্যালয়,
ওই যে কথা
অ্যালয় টায়ার সব ভালো আছে। এবং ইন্টেরিয়রটা কি,
ইন্টেরিয়রটা ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র,
ইন্টেরিয়রটা একটু দেখা দেই।
সিট ক্যামেরা ইনস্টল করা, আপনার অ্যান্ড্রয়েড ইনস্টল করা।
ইন্টেরিয়রটা হচ্ছে Black and wooden, ব্ল্যাক অ্যান্ড উডেন.
G, G grade গাড়িটা।
কত মডেল এটা?
এটা 2012 মডেল, 15 রেজিস্ট্রেশন।
12-15, 12-15 Premio, silver colour.
জি, Premio Silver colour.
কেমন হবে প্রাইস?
এটা হচ্ছে আপনার 22,60,000।
22,60,000।
জি, অপশন আছে।
অপশন আছে দামাদামের, দামাদামের অপশন আছে 22,60,000। নেক্সট ওল্ড শেপের প্রিমিও, ওল্ড শেপের প্রিমিওতে চলে আসলাম।
নেক্সট থেকে জি বলছি প্রিমিও
ওল্ড শেপের প্রিমিও এবং সিলভার কালার, অল্প বাজেটের মধ্যে,
সিলভার কালার, অল্প বাজেটের ভিতরে, ভিতরে বেস ইন্টেরিয়র আবার।
বেজ ইন্টেরিয়র।
জি,
একটু দেখাই, ইন্টেরিয়র দেখাই দেই।
ইন্টেরিয়র না দেখালে কমপ্লেন থাকে, ভাই ইন্টেরিয়র দেখান নেই।
দেখেন ভিতরে দেখেন, ইন্টেরিয়র অসাধারণ।
গাড়িটার ইন্টেরিয়রটা দেখাই দেই। তার পাশাপাশি হচ্ছে সিএনজি করা আছে, এটা
এটা সিএনজি কনভার্ট করা আছে। এটা উডেন গুলো অসাধারণ, এই ডোর প্যাড গুলো দেখছেন, একবারে ফার্স্ট পার্টি ইউজার এটা।
first party user, smart card, স্মার্ট কার্ড মালিক, ফার্স্ট পার্টি ইউজার।
জি, first party user, smart card মালিক।
গাড়ির কন্ডিশন ভালো আছে এবং আউটলুকিং হচ্ছে, এই হচ্ছে আউটলুকিং খুব সুন্দর। বাম্পার ইনস্টল করা আছে, বাম্পার ইনস্টল করা আছে। কেমন হবে প্রাইস?
এটা যাচ্ছে আপনার 13,60,000।
13 লক্ষ 60 আস্কিং।
জি, আজকে 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
পাশে আর একটা এলিয়ন আছে, বাম্পার ইনস্টল করা,
হ্যাঁ জি, পাশে আরেকটা ইউনিট আছে, হ্যাঁ, ভদ্রলোক ইউজ, ডক্টর চালিত।
ডক্টর চালিত।
জি, ডক্টর চালিত। গাড়িটা উনি যত্ন সহকারে অনেক ইউজ করছে। গাড়িটা দেখলে বুঝতে, ভিতরে ইন্টারটা দেখলে বুঝতে পারেন। ভিতরে একটু দেখাই দিই।
হ্যাঁ শিওর, ভিতরে একটু দেখা দিই ভিতরে কি অবস্থা।
জি, ভিতরে ইন্টারটা দেখাই দিই।
এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
ভিতরে কন্ডিশন দেখেন, ভিতরে অসাধারণ। সিলিং থেকে শুরু করে আপনার উডেন সিট কভার, উনি অনেক যত্ন সহকারে গাড়িটা ইউজ করছে। স্মার্ট হাউসগুলো মালিক এটা।
আচ্ছা আচ্ছা,
জি, যারা গাড়ি সরাসরি জাপান থেকে ইয়া করে, হাউসগুলো থাকে, ওইটা মালিক।
সিএনজি করা আছে,
এটা সিএনজি কনভার্ট করা আছে, 90 লিটার।
90 লিটার সিএনজি করা আছে, সিলভার কালার এলিয়ন,
জি, একবার গ্যাস নিবে। জি, একবার গ্যাস নিবে, 15 দিনে চিন্তা মুক্ত।
15 দিনের চিন্তামুক্ত।
জি,
এই হচ্ছে গাড়ির সামনের লুকিং। কেমন হবে এটার প্রাইস?
এটা 2004 মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
4-এর 7
জি, এটা 13,90,000 আস্কিং।
আস্কিং, 13 লক্ষ 90 আস্কিং, দামাদামির অপশন আছে।
হ্যাঁ, দামের অপশন আছে।
এম রফিক অটোতে আছে এই মুহূর্তে। নেক্সট গাড়ি দেখাবো আরেকটা নিশান এক্সেল ব্ল্যাক, ব্ল্যাক নিশান এক্সেল কত মডেল?
জি, এটা 2012 মডেল, 16 রেজিস্ট্রেশন।
12-16। গাড়িটা অনেকদিন হয়েছে ভিতরে দেখাতে পারি না, আজকে ভিতরে দেখাতে পারবো।
দেখেন, ভিতরে দেখেন, পিছনে দেখাই গাড়িটা দেখেন।
কেন দেখাইতে পারি না, এই গাড়িটা এমন একটা জায়গায় রাখে যেখান থেকে দেখানো যায় না।
নিচে নিচে,
তো আজকে একটু খোলামেলা জায়গা পাইছি, আপনাদেরকে দেখাই ইন্টেরিয়রটা কি অবস্থা।
হ্যাঁ, নিচে নিচে।
এই হচ্ছে ইন্টেরিয়র, ব্ল্যাক ইন্টেরিয়র এবং আউটলুকিং ব্ল্যাক, ব্ল্যাক টু ব্ল্যাক। আর নিশান ছানি, কোথাও কোনো স্ক্র্যাচ দাগ কোনো কিছু নেই।
জি, পিছনে জানেন নিশান এক্সেলের পিছনে খুবই অনেক হিউজ পরিমাণ জায়গা থাকে।
পিছনে পেপার দিয়ে রাখছে যেন ময়লা না পড়ে।
জি, ময়লা না পড়ে। এই ডোয়ারগুলো আছে, ছোট ছোট ডোয়ার খাবার আছে, যারা কোনো কিছু রাখলে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ইন্টেরিয়র এবং ব্যাক স্পেস অনেক আছে। কত, 5 সিট না 7 সিট?
এটা 5 সিটার।
5 সিটের, 5 সিটের নিশান এক্সট্রেইল।
জি,
গাড়িটা আমরা পুরো গাড়িটা ঘুরে ঘুরে দেখলাম, তেলের গাড়ি।
এটা সম্পূর্ণ তেলের গাড়ি। জি, সম্পূর্ণ তেলের গাড়ি।
আচ্ছা, আর প্রাইস কেমন হবে গাড়িটার?
এটা যাচ্ছে আপনার 19,50,000।
19.50 আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে।
জি, আস্কিং প্রাইস 19,50,000। জি,
আস্কিং প্রাইস 19 লক্ষ 50। এই মুহূর্তে আমরা এম রফিক থেকে গাড়িগুলো দেখলাম। সো এই গাড়িগুলো দেখতে চলে আসবেন এম রফিক অটোতে। এম রফিক অটোর Location হচ্ছে Uttara দিয়াবাড়ি। এই হচ্ছে Metro Station, একদম Metro Station থেকে মেট্রোতে নেমেই সামান্য কিছু দূর পশ্চিম দিকে আসলেই হচ্ছে M Rafiq auto.
100 গজ আসলেই দেখতে পারবে এম রফিক অটো।
সো M Rafiq auto থেকে গাড়িগুলো দেখলাম। গাড়িগুলো সম্পর্কে কোনো মতামত থাকলে একটু কমেন্ট করে জানাবেন। AutoS 360 নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। এম রফিক থেকে সাথে ছিল শাকিল, শাকিলকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে ধন্যবাদ সাথে থাকার জন্য। অনেকে অনেক জায়গা থেকে জয়েন করেছেন, কমেন্ট করেছেন, ভালো লেগেছে। সো এইভাবে সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।